আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমাদের এক ভাইকে নিয়ে আসলাম আজকে ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা ভাইয়ের নামটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা দেবেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ আয়াব শিকদার,
আপনি আছেন কোথায় এখন বর্তমান?
বর্তমান আছি কুয়েত গ্রিন টাকা।
জি, যে ডিএক্সএন কুয়েত। তো আপনাকে তো অনেক প্রোডাক্ট দেওয়া হলো, যেটা মনে করেন যে আপনার ডিএক্সএনের মরিনজি জুস, ডিএক্সএনের গ্যানোজি প্লাস টুথপেস্ট, স্পাইরুলোনা, ব্ল্যাক কফি দুটো, মাশরুম পাউডার এবং মাইকোভিটা, এই প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হলো। তো আসলে আপনি কি কারণে আমাদের এই ডিএক্সএনের প্রোডাক্টগুলো কিনেছেন একটু শেয়ার করবেন আমাদের সাথে?
আমি প্রধান কারণ হলো আমার পেট কমানোর জন্য, ওজন কমানোর জন্য।
জি জি, আপনার শরীরে এখন ওজন আছে কতটুকু বর্তমান?
আজ মাইপ পাইছি পঁচাশি কেজি।
পঁচাশি কেজি ওজন আছে। আচ্ছা, আমরা আবার মনে করেন যে এক মাস পরে আপনার কাছ থেকে সেম জায়গায় দাঁড়ায় আর একটা ভিডিও নেবো। এক মাস পরে আপনি আমাদের জানাবেন যে কতটুকু ওজন আপনি আছেন, ঠিক আছে? পঁচাশি কেজি এখন ওজন আছেন, আমরা কিন্তু প্রমাণ রেখে দিলাম।
ইনশাল্লাহ। আর পঁচাশি না।
আচ্ছা, আর কি কি সমস্যা আছে আপনার?
আর আমার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, শরীর দুর্বলতা আছে।
আচ্ছা, এখন আপনার ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, শরীর দুর্বলতা আছে, কোলেস্টেরল আছে। আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট খাওয়ার নিয়ম আমি আপনাকে বলে দিচ্ছি। ডিএক্সএনের প্রোডাক্ট কোনো ঔষধ না, খেয়াল রাখেন, ডিএক্সএনের প্রোডাক্ট কোনো ঔষধ না, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, এগুলো হচ্ছে খাবার।
খাবার
এই খাবারের মাধ্যমে আপনি শারীরিকভাবে সুস্থ হতে পারেন, ঠিক আছে? আপনি যে ঔষধ গ্রহণ করতেছেন এই ঔষধের পাশাপাশি এই প্রোডাক্টগুলো খাবেন, ওষুধের পাশাপাশি এই প্রোডাক্টগুলো আপনি খাবেন। খাওয়ার পরে যদি দেখেন যে এক মাস কি দেড় মাসের ভিতরে আপনার যে সমস্যাগুলো আছে, যেমন ধরেন আপনার হাই প্রেশারের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, এগুলো যদি আপনার সেরে যায় তাহলে তো আর আপনার ওষুধ খাওয়া লাগবে না।
না।
তাহলে এক থেকে দেড় মাস অথবা দুই থেকে তিন মাস আপনি এই প্রোডাক্টগুলো ওষুধের পাশাপাশি খাবেন, ওষুধও খাবেন, ওষুধের পাশাপাশি এই প্রোডাক্টগুলো খাবেন। যে সময় দেখবেন আপনার রোগটা সেরে গেছে সেই সময় আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন। ওষুধ খাওয়া বন্ধ করার পরে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, যেমন ধরেন আপনার যে মরিঞ্জি জুস, তারপর toothpaste, spirulina, black coffee, mushroom powder, Mycovita, এই প্রোডাক্টগুলো সব আপনার খাওয়া লাগবে না, কারণ যেহেতু আপনি সুস্থ হয়ে আসছেন, ঠিক আছে? ওই সময় আপনার সব প্রোডাক্ট খাওয়া লাগবে না, আপনি কন্টিনিউ আমাদের যে ব্ল্যাক কফি আছে ব্ল্যাক কফিটা খাবেন।
জি,
আর টুথপেস্ট তো দাঁত মাজার জন্য সবসময় দরকার হয়, টুথপেস্ট আপনি কন্টিনিউ ব্যবহার করবেন, কারণ এই টুথপেস্টের কারণে কিন্তু আমাদের ডায়াবেটিসের সমস্যা হয়, ঠিক আছে? এবং যদি দেখেন আপনার শরীরে দুর্বলতা ভাব আছে, ভিটামিন ঘাটতি আছে, তো সেক্ষেত্রে আপনি স্পাইরুলিনা খাবেন। আর যদি মনে করেন ওই সমস্যাটা চলে যায় তাহলে আর এই প্রোডাক্ট খাওয়া লাগতেছে না আপনার। যদি আপনার ব্যথা বেদনার সমস্যা, যদি মনে করেন গ্যাস্ট্রিকের সমস্যা চলে যায় তাহলে মরিচ জুস আর খাওয়া লাগতেছে না, শুধু আপনি কন্টিনিউ ব্ল্যাক কফিটা করবেন। ব্ল্যাক কফিটার দাম কত? মাত্র চার দিনার। কিন্তু আপনি এখন কিনেছেন কিন্তু অনেক টাকার মাল। কত টাকার মাল কিনেছেন এখন বর্তমান?
বাউন্ন দিনার উপরে।
বান্ন দিনারের মাল কিনেছেন। বান্ন দিনারের মাল যদি মনে করেন যে ধরেন দুই মাস মতো খেতে পারবেন আপনি, ঠিক আছে? দুই মাস কি দেড় মাসের ভিতর আপনি শেষ হয়ে গেলি, এর পরবর্তী টাইমে আপনি আবার খাচ্ছেন, তিন মাস কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পরে আপনি যদি ওষুধ খাওয়া বন্ধ করে দেন, এর থেকে আর কোনো সুক্রিয়া আছে আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ, বন্ধ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। দুই মাস পরে যে সময় আপনি ওষুধ খাওয়া ছেড়ে দেবেন, প্রোডাক্ট খাওয়া বন্ধ হয়ে যাবে। এখান থেকে এই প্রোডাক্ট খাওয়ার মাধ্যমে কিন্তু আপনার হাইফাই লেভেলের একটা ইনকামের রাস্তাও তৈরি হয়ে যাবে, ইনকামের রাস্তাও তৈরি হয়ে যাবে, যেটা কিনা আপনি এখন বুঝতেছেন না। যেটা কিনা আমাদের বাইজিদ ভাই কিছু সময় আগে বলে গেল যে আমি আসছিলাম অসুস্থতা নিয়ে, আমি সুস্থ হয়েছি, এখন প্রতি মাসে এখানে দেড় দুশো দিনের কিন্তু আমি ইনকাম করতেছি। তো এখান থেকে এই প্রোডাক্টগুলো খাওয়ার মাধ্যমে আপনি সুস্থ হবেন এবং একসময় আল্লাহ না করুক আপনার একটা ইনকাম ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে। তো ওকে, ধন্যবাদ ভাইজান আপনাকে। ইনশাল্লাহ দুই মাস পরে আমরা আবার দেড় মাস কি দুই মাস পরে আর একটা ভিডিও নেবো আপনার, ওই সময় দেখবো আপনার শরীরে ওজন কতটুকু আছে এবং আপনি কতটা সুস্থ হয়েছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N. Camera একটু ধরেন, আমাকে দেখাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ।
তো আমার নাম মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান আছে সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে। যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সাপোর্ট দেবো। ধন্যবাদ।